আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে চমৎকার কিছু mobile pant, China mobile pant, ladies mobile pant নিয়ে আসছে আপনাদের জন্য। আমাদের সাথে থাকবে সবগুলো কালেকশন দেখতে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে এবং একেবারে রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন pant, jeans mobile pant.
Jeans mobile pant, China jeans mobile pant. আচ্ছা,
এখানে কিন্তু আপনি একটা পকেট পাবেন, এখানে একটা পকেট পাবেন, এখানে একটা পকেট পাবেন, এখানে একটা পকেট পাবেন। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। নতুন চলে আসছে, শুধু ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করলেই কিন্তু পার্সেলগুলো পেয়ে যাবেন। এই একটা কালার, এই হলো আরেকটা কালার, জিন্স মোবাইল প্যান্ট। চারটা করে পকেট আছে, নিচে দুইটা পকেট, উপরে দুইটা পকেট। ওকে, কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। এই যে এই আরেকটা কালার আছে,
হোয়াইট,
তারপরে এই ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে ব্ল্যাক কালারটা মোবাইল প্যান্ট, পিছনে কিন্তু রাবার দাও, উপরে কিন্তু গ্যাবার্ডিং সিস্টেম।
একটা কালার,
এই যে এটা হলো উপরে, এটা হলো সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, পিছনেরটা রাবার সিস্টেম। এটা পাঁচটা কালার আছে। আর এটা palazzo style jeans, jeans palazzo, এটাকে জিন্স প্লাজু বলে, এটাকে জিন্স প্লাজু বলে, ঠিক আছে।
এটা প্যান্ট ছাড়া না।
এটা সাইডে কোনো পকেট নেই এটা, বাট এখানে দুইটা পকেট আছে, এখানে দুইটা পকেট আছে। ওকে ভাইয়া, এখানে দুইটা পকেট আছে। এই একটা কালার, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এই একটা কালার ব্ল্যাক, এই দুইটা কালার, এই একটা কালার সাদা। এটা কিন্তু জিন্স গ্যাবার্ডিং, অর্থাৎ এগুলো প্রাইস 300 টাকা, 300 টাকা নেন।
প্রাইস কত এগুলোর? 300। ওকে, 300 টাকাতে এইটা পাচ্ছেন আপনারা।
আমাদের এখানে কিন্তু 1 পিস, 2 পিস, 3 পিসের পাশাপাশি বেডশিটের পাশাপাশি কিন্তু আপনার আজকে থেকে কন্টিনিউ এই প্লাজোগুলো এবং পায়জামা, জিন্স যে প্যান্টগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবেন 300 টাকা। আচ্ছা, আরেকটা আমরা প্লাজো সুতি পায়জামা দেখাবো। এই দেখেন একটা সুতি পায়জামা, এটা সুতি পায়জামা, অল বডিতে কাজ করে। একটু দেখেন এই যে এখানে ডিজাইন করা, কাজ করা, নিখুঁতভাবে কাজ করানো আছে। এটা একদম সুতি পায়জামা, এটার অনেকগুলো কালার আছে। আমি ভিডিওটা লং হবে যদি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। অনেকগুলো কালার আছে। দেখেন পায়জামা, এই যে সুতি পায়জামা দেখেন একদম ফ্রি সাইজ, নিচে কল্লি দেওয়া আছে। এগুলো পাবেন আপনি 250 টাকায়, 250 টাকা, মাত্র 250 টাকা।
কত? ওয়াও, চমৎকার কিন্তু। দেখেন এই ডিজাইনটা কিন্তু চমৎকার।
এই পায়জামাগুলো 250 টাকা পাবেন, ফ্রি সাইজ, বড় সাইজ।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আর এটা কি ফেব্রিক্স?
এটা হলো কটন, 100% কটন ব্র্যান্ড।
সুতি ফেব্রিক্স এর মধ্যে আপনারা পাচ্ছেন।
এই যে মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। খুব চমৎকার একটা পায়জামা।
আপনার কিন্তু অর্ডার করতে হলে ঝটপট করে অর্ডার করতে হবে, নাহলে প্রোডাক্ট শেষ হলে কিন্তু নিতে পারবেন না। মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। যেহেতু সামনে ঈদ চলে আসছে, এই জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য উঠাইছি মাত্র 250 টাকা। এই সেলোয়ারগুলো সুতি সেলোয়ার, একদম 100% সুতি, মাত্র
যা যে কালার পছন্দ হবে, যে কালার প্রয়োজন হবে সেটা আপনারা স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে মাত্র 250 টাকা। দেখেন
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা, ঝটপট করে নিয়ে নেবেন। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু নিতে করতে হবে, তা নাহলে কিন্তু পার্সেল কিন্তু পেতে দেরি হবে। এই যে 250 টাকা।
এই যে 250 টাকা। আচ্ছা, এই সুতি পায়জামাগুলো দেখানো শেষ ভাইয়া, সুতি এগুলো 250 টাকা।
ওকে,
ওকে, বুঝতে পারছেন তো? আচ্ছা, এবার দেখাবো আমরা চায়না লিলেন প্লাজু। এই যে দেখেন চায়না লিলেন প্লাজু, এটা লিলেন প্লাজু। ওকে, শুধু স্ক্রিনশট হবে, আমি দেখাবো আর শুধু স্ক্রিনশট হবে। চায়না লিলেন প্লাজু এগুলো পারবেন হোলসেল প্রাইস 200 টাকায়। দেখেন চায়না লিলেন প্লাজু এগুলো হোলসেল প্রাইস 200 টাকা ভাইয়া, 200 টাকা চায়না লিলেন ফেব্রিক্স।
এগুলো পাচ্ছেন আপনারা 200 টাকাতে, সম্পূর্ণ চায়না লিলেন ফেব্রিক্স। এটা
শুধু স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা। এই দেখেন 200 টাকা, মাত্র 200 টাকা। স্ক্রিনশট দেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন, এই যে দেখেন কত বড়, এরকম এরকম বড় সাইজ হবে ভাইয়া। চায়না লিলেন প্লাজু মাত্র 200 টাকা। কালারগুলো দেখেন, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। এই যে 200 টাকা, মাত্র 200 টাকা।
কালারগুলো কিন্তু গর্জিয়াস, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
চায়না লিলেন প্লাজু মাত্র 200 টাকা, এই মাত্র 200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকার এগুলো।
মাত্র 200 টাকা।
ওকে, সম্পূর্ণ চায়না লিলেন। তো সাইজ কত?
এগুলো ফ্রি সাইজ ভাইয়া, বড় সাইজ।
Free size.
এই দেখেন, এই যে ফ্রি সাইজ 200 টাকা, মাত্র 200 টাকা। চায়না লিলেন প্লাজু মাত্র 200 টাকা করে।
লং কত? 40 42।
জি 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 জি, এই যে 200 টাকা করে প্লাজোগুলো। অনেকগুলো কালার আছে, আমি শুধু কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, তো সামনে যেহেতু রমজান চলে আসছে, আমাদের এখানে কিন্তু
প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো দেখলে আপনারা না নিয়ে পারবেন না, চমৎকার। এবং এগুলো কিন্তু যে কোনো জামার সাথে আপনারা পরতে পারবেন।
200 টাকা করে চায়না লিলেন প্লাজো, এই যে 200 টাকা। শুধু স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আমি যদি পুরোটা খুলে দেখাই অনেক লেট হবে। এই দেখেন কালারগুলো দেখেন, অস্থির কালার। যে কোনো ড্রেস যদি আমাদের এখান থেকে নেন, আপনি কিন্তু চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন পায়জামাগুলো। কথা বুঝছেন ভাইয়া? এই যে 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এই দেখেন স্টেপের পায়জামাগুলো কত সুন্দর,
ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটি কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 200 টাকাতে।
মাত্র 200 টাকা।
এছাড়া 300 250 টাকার আপনারা তো দেখলেন, সবগুলি কোয়ালিটি ফুল। এই ছিল আজকের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।